মোদীর 400 পার স্লোগান, আর আমরা বলছি मोदी आप सत्ता पे नहीं आओगे इस बार। 400 পার এটা স্বপ্ন, কিন্তু মোদির ক্ষমতা ছাড়া মোদির ক্ষমতাচ্যুত হওয়া আজকের বাস্তব। इस बार 400 पार सपना है, इस बार मोदी की हार ये सच्चा है। এগুলো যারা আর্টিস্ট হয়, যারা স্টার হয়, তারা এগুলো করে থাকে প্রমোট করার জন্য। তাদের এটাই পেশা। তাদেরকে ডেকেছে, তাদের রেট দিয়েছে, তাই তারা করেছে। এটার মধ্যে দেবের কোনো অপরাধ আছে বলে আমার তো মনে হয় না। এগুলো বেকার সব ফালতু সব অভিযোগের গল্প এগুলো। দেব সে একটা আর্টিস্ট, তার সেই পপুলারিটিকে, জনপ্রিয়তাকে কাজে লাগাবে কোনো কোম্পানি, সেই জনপ্রিয়তা বিক্রি করে, এটাই একটা প্রফেশনাল আর্টিস্টের এটাই পেশা। সেখানটাই কে কাকে ডাকছে না ডাকছে তার সমস্ত তথ্য, তার সমস্ত ডিটেল, তার সিভি, মানে তার ইতিহাস নিয়ে কোনো আর্টিস্টের পক্ষে সম্ভব হয় বলে আমার মনে হয় না। ভালো কথা বলেছে, আমরা সবাই চাইবো স্ট্রং রুম নিরাপদ থাকুক, তবুও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপরে ভরসা আছে, তারা নিশ্চয়ই সেই স্ট্রং রুমে যা খুশি তাই করতে দেবে বলে আমার মনে হয় না। তবুও স্ট্রং রুমের নিরাপত্তা আরো জরুরি, স্ট্রং রুম নিরাপদ থাক, এটা আমাদেরও দাবি। কি বলবো, সারা বাংলা জুড়ে চারিদিকে সন্ত্রাস শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন চলে যাওয়ার পর, কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর সন্ত্রাস আরো বাড়বে। পুলিশ এবং তৃণমূলের যৌথ আক্রমণের জন্য বাংলার মানুষকে প্রস্তুত থাকতে হবে। 14 কোটি টাকা তো নয়, কত হাজার কোটি টাকা আছে সে যাদের সম্পত্তি তারা জানে। আর এসব টাকা তো আমাদের রেশন মন্ত্রী তার, তারপরে দিদি তারও এখানে ঢুকে আছে। রেশন মন্ত্রী হাজার হাজার কোটি টাকা লুট করেছে, সেই টাকা শাহজাহান শেখ নামক এবং আরো অনেক এই ধরনের শাহজাহানদের মাধ্যমে গচ্ছিত আছে, বাইরে দেশে পাচার হয়েছে এবং সমস্ত কিছু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে এবং তার সজ্ঞানে হয়েছে বলে আমি খুব নিশ্চিতভাবে বিশ্বাস করি।
মুখ্যমন্ত্রী
এই সন্দেশখালী শুধু বাংলাকে নয়, সারা ভারতবর্ষের মহিলা মর্যাদা হানির বিরুদ্ধে প্রতিবাদের সিম্বল হোক, পরিচয় হোক। সন্দেশখালীর মা বোনদের পাশে আমি নৈতিকভাবে আছি। তারা কি করে না করে জানার দরকার নাই, কোন পার্টিকে ভোট দেওয়া জানার দরকার নাই, কিন্তু মা বোনদের বেইজ্জত করা, তাদেরকে যৌন শোষণ করার বিরুদ্ধে, তাদের মর্যাদা নিয়ে ছেলে খেলা যারা করেছে তাদের বিরুদ্ধে সন্দেশখালী মা বোনদের যে লড়াই, যে সংগ্রাম, সেই সংগ্রাম ইতিবাচক, সেই সংগ্রামকে আমি নৈতিকভাবে সমর্থন করি।
এগুলো নির্বাচনের আগে সিবিআই তৎপরতা দেখিয়ে মোদির হাত শক্ত করতে চাইছে। নাহলে 21 আজকে 24, এতদিন ঘুমোচ্ছিল কেন সিবিআই? এ প্রশ্ন তো মানুষ করবে। এগুলো ভপকিবাজি যাকে বলে, কিচ্ছু হবে না এগুলো।
দাদা, সন্দেশখালীতে।
হ্যাঁ, দেখুন, সন্দেশখালী যে তদন্ত, সেটা হাইকোর্টের নির্দেশে এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হওয়া হচ্ছে। তার কারণ হাইকোর্টই সিবিআইকে বলেছে তদন্ত করো। আমরা চাই সন্দেশখালীর মহিলাদের উপরে অত্যাচার বন্ধ হোক এক, আর যারা অত্যাচারী, যারা তাদের ধর্ষণ করে, তাদের সাজা হোক দুই। এবং এই বাংলায় যেন সন্দেশখালী করবার মতন কারোর সাহস না হয় আগামী দিনে, সেই রকমের শাস্তির ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের দাবি।
দাদা, রোজভ্যালি কাণ্ডে
সব লোক ছিল রে ভাই, তোমার সব বড় বড় পুঁজি ছিল, সম্পদ ছিল, তখন তারা তোমার প্রাণের ধন ছিল, তখন তারা তোমার সম্পদ ছিল, এখন তোমার বোঝা হয়ে গেল। তোমার দলে বড় বড় নেতা ছিল তারা, তাদেরকে তুমি টিকিট দিয়েছো, এমপি করেছো। এই বহরমপুর শহরে আমাকে হারানোর জন্য, এই মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদ ভাঙার জন্য তাকে তোমার দায়িত্ব দিয়েছিলে। দিদি আজকাল সবকিছুকে বিকৃত করবার চেষ্টা করছে, কারণ দিদির বুঝতে পারছে যে দিদির এবারে বাংলায় হাল বেহাল। তাই যারা তার একদিন সব থেকে বড় হাতিয়ার ছিল, আজকে তারা তার নিজের জন্য বোতলে রাখা ভূতে রূপান্তরিত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই দিদি আজ তার মেজাজের ভারসাম্য রাখতে পারছে না, পাশাপাশি তার বক্তব্যে ভারসাম্য রাখতে পারছে না।
দাদা, মমতা ব্যানার্জি বলেছে যে ইন্ডিয়া জোট সরকার।
অন্যায়ভাবে।